শঙ্করী আমার কাছে এক তারা প্রেসক্রিপশন নিয়ে দেখাতে এসেছিল। আমি দেখলাম যে 3 মাস 6 মাস এরকম করে এক একজন ডক্টর চেঞ্জ করা হচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম কারণ, আমাকে বলল যে ম্যাডাম আমাকে অ্যাকচুয়ালি টিউব পেটেন্সি টেস্ট যিনি করতে বলেন আমি তারপর চেঞ্জ করে ফেলি, আপনার কাছে এসেছি, প্লিজ ম্যাডাম আমাকে টিউব পেটেন্সি টেস্ট ছাড়া আর অন্য যা কিছু আছে করতে বলুন, ওইটা আমি করবো না। আমি কারণ জিজ্ঞাসা করাতে আমাকে বললেন যে ওটা তো খুব পেনফুল, আমি ইউটিউবে দেখেছি যে ওটা প্রচন্ড পেনফুল একটা টেস্ট, তো সেই কারণে আমি এটা করাই না বা করাতে চাই না। তো আজকে এইটা নিয়েই আমার ভিডিও, tube test কি পেনফুল। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. দেখুন, এজ ওল্ড যে প্রসেসগুলো দিয়ে আমরা টিউব পেটেন্সি টেস্ট করতাম সেটা হচ্ছে হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাফি, এখনো করা হয় অনেক জায়গায়। এটা অ্যাকচুয়ালি খুবই ভালো একটা টেস্ট, মানে রিগার্ডিং সেন্সিটিভিটি খুবই ভালো, কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে এটা সত্যিই কিছুটা পেনফুল, কারণ এটাতে একটা মেটাল ক্যানুলা ঢুকানো হয় জরায়ু মুখের মধ্যে এবং ডাইটা পুশ করা হয়, এবং ডাইটা যে পুশ করা হয় একটা বড় সিরিঞ্জের মাধ্যমে ডাইটা পুশ করা হয়, হুট করে অনেকটা ডাই যায়, ইউটেরাসকে ডিস্টেন্ড করে এবং সেটা অবভিয়াসলি পেনফুল। আর তারপর যদি ব্লক থাকে দুদিকে, যদি আরো বেশি চেষ্টা করা হয় ফোর্সফুলি ডাইটাকে পাস করানো, তাহলে ব্যথা বাড়ে। তাহলে এটার কি কোনো বিকল্প আছে? হ্যাঁ, বিকল্প আছে তো। একটা তো হচ্ছে সিস বা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, একটা হচ্ছে একোসি বা এয়ার কন্ট্রাস্ট স্যালাইন সোনোগ্রাফি। এবার ব্যাপারটা হচ্ছে সিস যেটা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, সেটাতে কিন্তু আমরা করি একটা ফুলেস ক্যাথেটারের মাধ্যমে, এবং সেটা একটা সফট ক্যাথেটার, মেটাল নয়, সেটাতে ইন্ট্রোডাকশনের সময় অতটা লাগে না। কিন্তু ফোলেস ক্যাথেটারে আমরা সাধারণত যে সিরিঞ্জ দিয়ে দিই সেটা হচ্ছে 30 ml syringe, এবং আবার যদি বেশি জোরে দেওয়া হয় ফ্লুইডটা তাহলে কিন্তু পেন হয়। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে ACoSy, air contrast saline sonography, এবং এইটা করার আগে আমরা সাধারণত এখন যেটা করি সেটা হচ্ছে একটা জোনাক সাপোজিটরি দিয়ে দিই। বিশ্বাস করুন, এখন আমরা আমাদের পেশেন্টের কিন্তু যেটা দেখতে পাচ্ছি এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে একেবারেই পেন হচ্ছে না। আমার এই ভিডিওর সাথে আমি চেষ্টা করব একটা দুটো পেশেন্টের কিছু বক্তব্য শোনানোর আপনাদের, যারা একোসি করেছেন আমাদের সেন্টারে এবং তাদের কি এক্সপিরিয়েন্স, ব্যথা কতটা হয়েছে, কতটা তারা ভেবেছিলেন, এটা আমি শেয়ার করব। তো আমাদের সেন্টারে এখন আমরা যেভাবে করি সেটাতে কিন্তু সত্যিই ব্যথা হয় না। তা সত্ত্বেও যারা প্রচন্ড ভয় পান তাদের জন্য অবশ্যই আন্ডার অ্যানাস্থেশিয়া করার ব্যবস্থাও আছে। কিন্তু টিউব পেটেন্সি টেস্টটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট এটা জানার জন্য আপনি আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন, যেটাতে বুঝতে পারবেন যে এটার ইম্পর্টেন্স কতটা এবং কেন করা প্রয়োজন, এবং করলে টেস্টের রেজাল্ট এলে সেটাকে আপনি কিভাবে বুঝবেন।
ম্যাম আপনার নাম?
সুস্মিতা কোলে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
ত্রিলোচনপুর।
ত্রিলোচনপুর। ঠিক আছে ম্যাম, আপনার আগে কি কোনোদিন টিউব টেস্ট বলে কোনো টেস্ট হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
সেটা কি HSG বলে কোনো টেস্ট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনার ম্যাডাম যে নতুন একটা প্রসিডিওর করলো একোসি বলে, তো এই টেস্টটার জন্য কি আপনার ব্যথা লেগেছে এইচএসজির মতন?
হ্যাঁ হ্যাঁ। না না, সেরকম ব্যথা লাগেনি।
তো এই টেস্টটার জন্য তার মানে আপনি বলতে চাইছেন কোনো ব্যথা হয় না, তাই তো?
ব্যথা হয় না, হ্যাঁ।
ঠিক আছে ম্যাম, তাহলে আপনি কোনো ব্যথা অনুভব করেননি।
না।
ঠিক আছে, ওকে ম্যাম। আচ্ছা, আপনার নাম?
শিল্পা বাউরি।
কোথা থেকে এসেছেন ম্যাডাম?
আমরা বাঁকুড়া থেকে এসেছি।
আচ্ছা ম্যাম, আগে আপনার কি কোনোদিন tube test বলে কিছু হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তো সেটা কি HSG বলে কোনো টেস্ট হয়েছিল? তো HSG টেস্টটাই কি লেগেছিল আপনার?
হ্যাঁ, হয়েছিল। প্রচুর লেগেছিলো।
তো খুব ব্যথা হয়েছিল কি?
খুব ব্যথা হয়েছিল, খুব লেগেছিলো।
ওকে, তো আজকে একটা ম্যাডাম টেস্ট করলেন, সেটা হচ্ছে একোসি, সেটাও টিউব দেখা হয়, ঠিক আছে?
হুম হুম হুম।
সে এই টেস্টটার জন্য কি আপনি লেগেছে কি আপনার কোনো রকমভাবে?
না না না।
টেস্টে করতে কোনো লাগেনি তো?
না না।
একটুও ব্যথা মনে হয়নি তো?
না, ব্যথা মনে হয়নি।
আপনি যখন বেডে শুয়েছিলেন তখনও কোনো সমস্যা হয়নি তো আপনার কোনো?
না, কোনো সমস্যা হয়নি।
তাহলে আপনি বলতে চান যে এই টেস্ট,
না, ম্যাডাম বলেছিলো যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবে।
হুম হুম
তা কোনো সমস্যা হয়নি, আমিও জানাইনি ম্যাডামকে। ম্যাডাম বলছে যে তোমার কি লাগছে? আমি বলছি না, আমার ব্যথা হয়নি।
ওকে, মানে তার মানে এই একোসি পদ্ধতিটা আপনার লাগেনি বা পেনফুল না, তাই তো?
হুম হুম। না। হুম।
ঠিক আছে ম্যাম।
আজকে এই অবধি। এটা নিয়ে যদি আরো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই লিখবেন, আমি চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন।